আমরা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি, হাটহাজারীতে কোনো মেলা হতে পারবে না। কোনো মেলা হলে আমরা সেটা ব্যবসায়ীরা যে কোনো মূল্যে প্রতিহত করবে।
আমাদের একটাই দাবি, হাটহাজারীতে যাতে কোনো ধরনের মেলা না হয়, যেটা আমাদের ব্যবসায়ীর জন্য অত্যন্ত ক্ষতিকর এবং আমরা ব্যবসায়ীর ক্ষতিগ্রস্ত হব। আমরা জোর দাবি জানাচ্ছি যাতে হাটহাজারীতে কোনো ধরনের কোনো মেলা যাতে না হয় রমজানের পূর্বে। সে বিষয়ে আমরা সকল প্রশাসনের সহযোগিতা কামনা করছি এবং সকল ব্যবসায়ীদের পক্ষ থেকে দাবি জানাচ্ছি যাতে দ্রুত মেলা বন্ধের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয়।
উপজেলার অত্যন্ত সুনামধন্য এবং সুযোগ্য, আমি সফল বলবো, আমাদের নির্বাহী কর্মকর্তা জনাব এ বি এম মশিউজ্জামান সাহেবের কাছে আমরা হাটহাজারী পৌরসভা দোকানদার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আমরা স্মারকলিপি প্রদান করছি। ওনার মাধ্যমে আমাদের চট্টগ্রাম জেলা প্রশাসক মহোদয় বরাবরে আমাদের দাবি একটাই, ব্যবসায়ীরা এগারো বছরের এগারোটি মাস অপেক্ষা করে এখানে হাটহাজারীতে অনেকগুলো মার্কেট, এখানে অনেক মার্কেটগুলোতে প্রায় তিন হাজারের অধিক আমরা ব্যবসায়ী, এই তিন হাজারের অধিক ব্যবসায়ীরা বছরের এগারোটি মাস অপেক্ষা করে পবিত্র রমজান মাস আসবে, রমজান মাসে বেচা বিক্রি করে তারা পুরো বছরের এই যে দোকানের ভাড়া, স্টাফের বেতন, বিভিন্ন খরচ আদি নির্বাহ করবে। এই সুযোগে কিছু অসাধু ব্যক্তি এই মেলা নামে মানে কিছু নিম্নমানের পণ্য, অবৈধ পণ্য এবং এখানে মদ, জুয়া, গাঁজা বিভিন্ন রকমের আসর বসিয়ে একটা মেলা করে আমাদের ব্যবসায়ীদের যে মানে বছরের যেটা কি একটা অর্জনের ইচ্ছা আশায় থাকে সেটা ক্ষতিগ্রস্ত করে থাকে। তা আমরা আমরা ব্যবসায়ীরা সরকারকে আমরা ট্রেড লাইসেন্সের ফি দিই, হোল্ডিং ট্যাক্স দিই, ইনকাম ট্যাক্স দিই। এই আমরা এগুলো এই তিনটার তিনটা ট্যাক্স আরও বিভিন্ন প্রত্যক্ষ প্রত্যক্ষভাবে আমরা পরোক্ষভাবে আমরা অনেক ট্যাক্স আরও দিয়ে থাকি, যেগুলো আমরা যে পণ্যগুলো বিক্রি করতেছি এগুলো উৎপাদন যেখানে হচ্ছে তারাও ট্যাক্স দিচ্ছে। তো এইভাবে ব্যবসায়ীরা সবচেয়ে বেশি ট্যাক্স দিয়ে থাকে সরকারকে, কিন্তু সরকার এই যে এই মেলাগুলোর নামে যারা কেউ ওখানে এখানে সরকার কোনো ট্যাক্স পায় না, কোনো এখান থেকে সরকার লাভবান হয় না, এই মেলাগুলোর নামে এগুলো যেগুলো হয় ব্যবসায়ীদের যে ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত করে, এই এই কারণে মেলাগুলোর কারণে ব্যবসায়ীরা মানে অফুরন্ত ক্ষতিগ্রস্ত ক্ষতির শিকার হবে যদি হয় মেলা মেলা হয়। তো আমরা চাচ্ছি মেলাগুলো বন্ধ করার জন্য আমরা প্রশাসনের আমাদের প্রিয় উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের মাধ্যমে আমরা জেলা প্রশাসক মহোদয়ের কাছে এবং আমাদের ভারপ্রাপ্ত কর্মকর্তা বা যারা প্রশাসনিক কর্মকর্তা সকলের কাছে আমাদের অনুরোধ থাকবে যেন মেলা করতে দেওয়া না হয়। আমরা এখানে স্যারের উপস্থিতি আমরা একটা কথা বলতে বলতে চাই, ব্যবসায়ী সমাজ অত্যন্ত ক্ষুব্ধ, মেলা নিয়ে অত্যন্ত ক্ষুব্ধ। যদি যদি কোনো কারণে মানে প্রশাসন বা কেউ যদি অনুমতি দিয়ে থাকে মেলার, এটা কিন্তু ব্যবসায়ীরা কি করবে এটা আমরা জানি না। যদি কিছু হয় এটার জন্য আমরা দায়ী নেব না, এটা দায়ী
হাটহাজারী পৌরসভা দোকানদার ব্যবসায়ী সমিতি আমাদের কাছে একটি স্মারকলিপি প্রদান করেছেন বা জেলা প্রশাসক মহোদয় বরাবর। আমি এটি আজকে আমি জেলা প্রশাসক মহোদয় বরাবর তাদের যে লিখিত যে আবেদনপত্রটি সেটি আমি ফরওয়ার্ড করব। আর তাদের আবেদন প্রেক্ষিতে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। ধন্যবাদ।